সদকাতুল ফিতরকে ওয়াজিব করার এক নম্বর কারণ হলো বান্দা তোর রোজার ত্রুটি বিচ্যুতি যেন দূর হয়ে যায়, সাথে সাথে ঈদুল ফিতরের দিন ধনী গরিব এক কাতারে দাঁড়িয়ে সবার গায়ে যেন একটু ভালো পোশাক থাকে, সবার ঘরেই যেন একটু ভালো খাবারের ব্যবস্থা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুহতারাম হাজিরিন, এজন্য সদকাতুল ফিতর যাদের উপর ওয়াজিব, সদকাতুল ফিতরকে আদায় করা। কার উপর সদকাতুল ফিতর ওয়াজিব? যাদের উপর যাকাত ওয়াজিব। যার উপর যাকাত ওয়াজিব 52.5 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ অথবা এই দুইয়ের যে কোনো একটার মূল্য কিংবা ব্যবসায়ী পণ্য, এই চার প্রকারের আসবাব যার রয়েছে এবং এক বছর যার অতিবাহিত হয়েছে তার উপর যাকাত ফরজ। আর যার উপর যাকাত ফরজ তার উপর সদকাতুল ফিতরও ফরজ। কথা কি বুঝাইতে পেরেছি? কিন্তু যাকাতের সাথে সদকাতুল ফিতরের কিছু পার্থক্য রয়েছে। তোর মধ্যে এক নম্বর পার্থক্য হলো, যাকাতের ক্ষেত্রে আমার নেসাবের হিসাব হয় আমার ব্যবসায়ী পণ্য অথবা এটার মূল্য কিংবা 52.5 তোলা রূপ্য, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপ্য, এই চার প্রকার আসবাব আমার যাকাতের নেসাবের হিসাব হয়। কিন্তু সদকাতুল ফিতরের ক্ষেত্রে এগুলো ছাড়াও যদি আমার ঘরে গোলা ভরা ধান থাকে, আমার কোনো কৃষি জমি জমা থাকে, আমার এগুলো প্রয়োজন অতিরিক্ত গাড়ি বাড়ি থাকে, তাহলে সেগুলো যাকাতুল ফিতরের আওতাধীন এসে যাকাতুল ফিতর বান্দার উপর ওয়াজিব হয়ে যায়। দুই নম্বরে যাকাত আদায় করতে গিয়ে যাকাতের ক্ষেত্রে ওই সম্পদ এক বছর অতিবাহিত হওয়া আবশ্যক হয়, কিন্তু সদকাতুল ফিতরের ক্ষেত্রে এক বছর আবশ্যক নয়। ঈদুল ফিতরের চাঁদ যেদিন উঠেছে, যেই রাতে উঠেছে, ওই রাতে যদি কারো কাছে 52.5 তোলা রূপ্য কিংবা 7.5 ভরি স্বর্ণ অথবা এই দুইয়ের মূল্য কিংবা ব্যবসায়ী পণ্য বা অন্য কোনো আসবাব তার কাছে থাকে, তাহলেই তার উপর যাকাতুল ফিতর আবশ্যক হয়ে যায়, এক বছর অতিবাহিত হওয়ার প্রয়োজন নেই। যেমন আমরা যারা চাকরি বাকরি করি, এই সময়ে এসে আমরা ফেব্রুয়ারির বেতন পেয়েছি, মার্চের বেতন পেয়েছি, আবার অনেকে বোনাস পেয়েছি। এই ফেব্রুয়ারি, মার্চ, বোনাস সব কিছু মিলে যদি আমার কাছে মোটামুটি 80 থেকে 85 হাজার টাকা আমার আন্ডারে থাকে, তাহলেই আমার উপর যাকাতুল ফিতর ওয়াজিব। কথা কি বুঝাইতে পারছি? যার উপর রমজানের চাঁদ, ঈদুল ফিতরের চাঁদ যেই রাতে উঠেছে, ওই রাতে যার কাছে 85 থেকে 90 হাজার টাকার আসবাব আছে, ঈদুল ফিতরের চাঁদ যেই রাতে উঠেছে ওই রাতে যদি যদি কারো কাছে 85 থেকে 90 হাজার টাকার আসবাব থাকে, যেই আসবাব তার প্রয়োজন অতিরিক্ত, তাহলেই তার উপর যাকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়। আরো ক্লিয়ার করতে হবে, কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। এখন প্রশ্ন হলো যাকাতুল ফিতর কয় টাকা? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে 5 প্রকার খাদ্যের আলোচনা করেছেন, যে 5 প্রকার খাদ্যের বিনিময়ে তোমরা যাকাতুল ফিতর আদায় করতে পারো। এক নাম্বার হলো গম, গম কিংবা আটা। 2 নাম্বার যব কিংবা ভুট্টা। 3 নাম্বার খেজুর। 4 নাম্বার পনির। 5 নাম্বার কিসমিস। এই 5 প্রকারের যে কোনো এক প্রকার দিয়ে বান্দা তুমি তোমার যাকাতুল ফিতর আদায় করতে পারো। কথা কি বুঝাইতে পারছি? যার লাইফ স্টাইল যেমন, কেউ গরিব মানুষ সারাদিন আটার রুটি খায়, খেজুর টেজুর তেমন তারা খায় না, তাহলে সে আটা দিয়ে আদায় করবে। কিংবা খেজুর খায়, খেজুরের অনেক কোয়ালিটি থাকে, কিছু কোয়ালিটি থাকে খেজুর একবারে হাই কোয়ালিটি 1200-1400 টাকা কেজি, আবার কিছু আছে 150 থেকে 200 টাকা কেজি। সেই রমজান ইফতার যেই মানের খেজুর দিয়ে করেছে, যাকাতুল ফিতর সেই মানের দিয়ে আদায় করবে। আমরা তো এসে মাসআলা জিজ্ঞেস করি, হুজুর এবার যাকাতের সর্বনিম্ন নেশাব কত টাকা, এবার সদকাতুল ফিতরের ক্ষেত্রে সর্বনিম্ন কয় টাকা? তো আমরা শুনিয়ে দিই 110 টাকা। তো আমরা কি 110 টাকাই আদায় করি? না ভাই, সবার ক্ষেত্রে 110 টাকা না, সবার ক্ষেত্রে কি না, সবার ক্ষেত্রে এক না। 110 টাকা তো একবারে সর্বনিম্ন কোয়ালিটি যে তা, আপনি তো মধ্যম স্কেলে চলেন, তাহলে তো আপনার মধ্যম দিয়ে চলতে হবে। আপনি সর্বোচ্চ স্কেলে চলেন, তো আপনার সর্বোচ্চ স্কেল নিয়ে যাকাতুল ফিতর আদায় করতে হবে। সবাইকে যদি সমান পাল্লায় মাপেন তাহলে তো হয় না। সমান পাল্লায় যদি সবাই হতো তাহলে তো রাসূল এক কথাই বলে দিতেন, একটা অঙ্ক উল্লেখ করে দিতেন। যেমন যাকাতের ক্ষেত্রে লাখে 2500 টাকা রাসূল বলে দিতেন শেষ। এখানে আর কেউ যদি লাখে এখন 3 লাখ টাকা আদায়, লাখে 3000 টাকা আদায় করে, তাহলে সে বেশি আদায় করলো। কম যদি কেউ করতে চায় তাহলে তার যাকাত আদায় হবে না। কিন্তু সদকাতুল ফিতরের ক্ষেত্রে রাসূল প্রায় 5টা স্কেল বলছেন। আমার জীবনের 5টা স্কেল হতে পারে, 5টা স্তরে আমার জীবন চলতে পারে। কেউ হয়তো নিম্নে, আরেকটু উপরে, আরেকটু উপরে, আরেকটু উপরে, সর্বোচ্চ স্কেল হতে পারে। যার লাইফ স্টাইল যেমন, তার সদকাতুল ফিতর বা যাকাতুল ফিতর হবে তেমন। কথা কি বুঝাইতে পেরেছি? এখন যদি কেউ খেজুর দিয়ে, গম দিয়ে যাকাতুল ফিতর আদায় করতে চান তাহলে 110 টাকা। গম কিংবা আটা দিয়ে আদায় করতে চাইলে কত টাকা? সবাই বলেন, আরো জোরে বলেন, 110 টাকা। যব কিংবা ভুট্টা দিয়ে যদি কেউ আদায় করতে চায় তাহলে 400 টাকা।
খেজুর দিয়ে যদি আদায় করতে চাই 2575 টাকা, 2575 টাকা। পনির দিয়ে যদি কেউ আদায় করতে চায় 2805 টাকা। কিসমিস দিয়ে যদি আদায় করতে চায় তাহলে 2145 টাকা। এই 5 স্কেলের যে কোনো স্কেল ধরে আপনি আপনার সদকাতুল ফিতর আদায় করতে পারবেন। সর্বনিম্ন 110 টাকা, সর্বোচ্চ হলো 2805 টাকা। এর মাঝখানে থেকে আপনার লাইফ স্টাইল যেভাবে চলে আপনার সদকাতুল ফিতর আপনি সেভাবে আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। সদকাতুল ফিতর আদায় করব কখন? যদি আমি ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে, ঈদগাহে যাওয়ার আগে আমার সদকাতুল ফিতর আদায় করি, তাহলে আমার সদকাতুল ফিতর আদায় হবে, সাথে সাথে স্পেশাল একটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আমি পাবো। আর যদি এই সদকাতুল ফিতর ঈদের নামাজে যাওয়ার আগে আদায় করি নাই, আমার উপর ওয়াজিব বিধান রয়ে গেছে, আমি ঈদের পরে যদি আদায় করি তাহলে আমার ওয়াজিব আদায় হয়ে যাবে। তবে ঈদের নামাজ পড়ার আগে আদায় করার যে স্পেশাল পুরস্কার সেটা ঈদের নামাজের পরে থাকবে না। কথা কি বুঝাইতে পারছি? ওই যে রাসূল বলছে তুমাতান লিল মাসাকিন, গরিবের খাবার এটা। আপনি যদি ঈদের পরে গিয়ে সেটা আদায় করেন, গরিব ঈদের দিন খাবে। এজন্য আপনারটা আদায় হবে, ঈদের পরে আদায় করলেও আদায় হবে, তবে স্পেশাল পুরস্কার আল্লাহর পক্ষ থেকে ঈদগাহে যাওয়ার আগেই আপনি আপনার সদকাতুল ফিতর আদায় করে দিবেন। এখন অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায় যে আমরা ঢাকা শহরে থাকি, ঈদের নামাজের আগে হুজুর বাড়িতে যাব না, ঈদের পরে বাড়িতে যাওয়া হবে, আর সদকাতুল ফিতর রেখেছি আমার গরিব এক আত্মীয়র জন্য, তাকে আমি ঈদের আগে আর দিতে পারবো না, ঈদের পরে যখন বাড়িতে যাব তখন তাকে আদায় করতে হবে। সেক্ষেত্রে আমার করণীয় কি? প্রথম করণীয়, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, পাঠাইতে পারেন। আর যদি ওই ব্যক্তি এতে অস্বীকার জানায় যে এগুলোতে পাঠানোর দরকার নাই, তুমি আসার সময় নিয়ে এসো, তাহলে আগেই আপনি সেটাকে পৃথক করে ফেলবেন। একদম টাকাকে পৃথক করে স্টেপলার মেরে ফেলবেন যে এই টাকাটা আমার সদকাতুল ফিতর অমুক ব্যক্তির জন্য বরাদ্দ করা, এই টাকার প্রতি আমার আর কোনো ধরনের হস্তক্ষেপ চলবে না। এভাবে এই টাকাকে সম্পূর্ণরূপে পৃথক করে ফেলবেন। কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। সামনে ঈদ আসতেছে, আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নতুন টাকা দিয়ে থাকি, বিভিন্ন বাজার ঘাটে নতুন টাকার আদান প্রদান হয়, বিক্রি হয়। এই যে আমরা 500 টাকা 600 টাকার বিনিময়ে ক্রয় করি, কিংবা 500 টাকার 50 টাকার বান্ডিলকে আমরা যে 550 টাকা দিয়ে বিক্রয় করি, এই যে 50 টাকা অতিরিক্ত দিচ্ছি, মনে রাখবেন এটা সুদের অন্তর্ভুক্ত। বলেন এটা কিসের অন্তর্ভুক্ত?
বলতে পারেন হুজুর মাত্র 50 টাকায় সুদ দিলাম বা 50 টাকায় সুদ খেলাম, কি হবে আর? হইতে পারে না। মানুষ লাখ লাখ টাকা খাচ্ছে, আমি মাত্র 50 টাকাই খেলাম, কি আর হবে বলেন? আপনি আপনার মায়ের সাথে একটু জিনা করে দেখেন কেমন লাগে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি বললেন একটু যে একদিন করলাম কি আর হবে। আছেন কে কেমন? কে কেমন আছেন যে একদিন করলাম হুজুর কি আর হবে? আছেন এমন কেউ? এটা যেমন নিকৃষ্ট বুঝেন, ওইটাও এমন নিকৃষ্ট। 1 টাকা হলে সেটাও নিকৃষ্ট। 1 টাকা সুদ খাওয়া, রাসূল বলে 36 বার মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে পড়ি আমিন।
আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।